আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিউয়ার্স, চলে আসছি আপনাদের সবার প্রিয় Orchid Clothing থেকে এবং আজকে আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু জমজম স্টিচ কালেকশন নিয়ে আসছি, যেগুলো হচ্ছে রেগুলার ইউজের জন্য সাইজ বাই সাইজের রেডিমেড কালেকশন থাকবে। টোটাল 10টা কালার ডিজাইন থাকবে। প্রত্যেকটা কালার ডিজাইন আমরা আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব। যার যেখান থেকে ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে 64 জেলায় আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। এখানে আমাদের নাম্বারটা দেওয়া আছে 01631799211, আমাদের একটাই নাম্বার, আদার্স অন্য কোনো নাম্বার নেই। তো ভিউয়ার্স চলেন কথা না বাড়িয়ে এক এক করে কালার ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। সম্পূর্ণ রেডিমেড কালেকশন থাকবে, সাইজ হবে 38 থেকে 46। ভিউয়ার্স আমরা হচ্ছে শুরুতে আপনাদেরকে ডিজাইনটা দেখিয়ে দিব। খুবই চমৎকার একটা ডিজাইন, প্রত্যেকটার কিন্তু সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুই পাশে কিন্তু কাজ আছে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ফিক্সড প্রাইস আপনারা পেয়ে যাবেন, একেবারে হোম ডেলিভারি সার্ভিস 64 জেলায়। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা থাকবে একেবারে সলিডের মধ্যে থাকবে এবং এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে। 64 জেলা আপনারা হোম ডেলিভারি সার্ভিসটা পেয়ে যাবেন এবং প্রাইসটা আপনাদের জন্য থাকবে একেবারে সুপার বেস্ট প্রাইস, একেবারেই সুপার একটা বেস্ট প্রাইস থাকবে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করে রাখবেন। এটা হচ্ছে আপনার আরেকটা প্রিন্ট থাকবে, খুবই চমৎকার। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুবই চমৎকার এবং এগুলোর প্রত্যেকটা ডিজাইনের প্রাইস কিন্তু আপনারা আগের প্রাইসে পাবেন অনলি 1400 টাকা অফার প্রাইসে। প্রত্যেকটা কালার কালেকশনে কিন্তু আপনারা সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46। এটা থাকবে হচ্ছে সালোয়ারটা এবং এখন আপনাদেরকে দেখিয়ে দিব এটা দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে। এটা হচ্ছে দোপাট্টাটা, প্রাইস থাকবে অনলি 1400 টাকা অফার প্রাইসে। আপনারা 64 জেলা হোম ডেলিভারি সার্ভিস নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার আরেকটা প্রিন্টের মধ্যে থাকবে। প্রত্যেকটারই কিন্তু ব্যাক সাইডে প্রিন্ট আছে, প্রত্যেকটারই ব্যাক সাইডে প্রিন্ট হবে, প্রত্যেকটাই আপনারা প্রাইস পেয়ে যাবেন একেবারে অফার প্রাইসে। এটা থাকবে হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা থাকবে একেবারে 100% কটনের মধ্যে। এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা থাকবে 5.5 সাইজের। আমরা হচ্ছে শর্টকাটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইস হবে অনলি 1400 টাকা অফার প্রাইস। তো ভিউয়ার্স এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালারের মধ্যে হবে। এই ডিজাইনটা হবে অরেঞ্জ কালারের মধ্যে। যারা অরেঞ্জ কালার পছন্দ করেন তারা এই ডিজাইনটা নিয়ে নেবেন। এটারও প্রাইস থাকবে অনলি 1400। এটা হবে সালোয়ার এবং এটা থাকবে হচ্ছে দোপাট্টা। যাদের এই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। যারা হোলসেল নিতে চান সরাসরি আমাদের থেকে হোলসেল নিতে পারবেন। এটা হচ্ছে আপনার বিস্কিট কালারের মধ্যে হবে। এই প্রিন্টটা হবে সম্পূর্ণ বিস্কিট কালারের মধ্যে। এটারও সাইজ হবে 38 থেকে 46। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে আপনার হাতাটা এবং এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে। প্রাইসগুলো কিন্তু একেবারে আপনারা বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। সাইজ হবে 38 থেকে 46। এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন থাকবে। এগুলো প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুবই ইউনিক। এটার নিচে দামাটা দেখতে পাচ্ছেন আপনারা লেয়ার করা আছে এবং গলাটা হচ্ছে আপনার সম্পূর্ণ ভিয়াকৃতির করা আছে। আর এই ডিজাইনগুলোর প্রত্যেকটারই কিন্তু প্রাইস আপনারা একেবারে ফিক্সড প্রাইসে পেয়ে যাবেন অনলি 1400 টাকা অফার প্রাইসে, ঠিক আছে। প্রত্যেকটা ডিজাইনই আপনারা পেয়ে যাবেন অনলি 1400 টাকা অফার প্রাইসে। এটা থাকবে হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং এটা থাকবে হচ্ছে দোপাট্টার কাপড়টা। 2.5 গজের প্রত্যেকটার কিন্তু সালোয়ারের কিন্তু তৈরি করা আছে এবং 5.5 হাত সাইজের একটা দোপাট্টা কিন্তু আপনার দেওয়া আছে। এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন থাকবে, খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনের প্রিন্টে কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর এবং প্রাইসগুলো কিন্তু একেবারে বেস্ট প্রাইস। প্রত্যেকটা ডিজাইনই ফিক্সড প্রাইস থাকবে অনলি 1400 টাকা করে। এগুলো সম্পূর্ণ রেডিমেড কালেকশন থাকবে, একেবারে সুপার হাই কোয়ালিটির Swiss cotton collection, 100% colour guarantee থাকবে।
এটা থাকবে হচ্ছে আরেকটা প্রিন্ট, খুবই চমৎকার প্রিন্ট থাকবে। প্রত্যেকটা কিন্তু কালার প্রিন্ট 100% রং গ্যারান্টি থাকবে, কোনো প্রকার আপনারা মাস্টার কপি এগুলো রং উঠে যাবে না, ঠিক আছে। এটা থাকবে হচ্ছে সালোয়ারটা এবং এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা। এগুলো সাইজ 38 থেকে 46 আপনারা অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে আপনার আরেকটা প্রিন্ট, খুবই সুন্দর। প্রত্যেকটা কালারই কিন্তু 100% কোয়ালিটি ফেব্রিক্সের মধ্যে থাকবে। ব্যাক সাইডে প্রত্যেকটারই প্রিন্ট করা থাকবে। এটা হবে হচ্ছে সালোয়ারটা এবং এটা থাকবে দোপাট্টাটা। খুবই সুন্দর একটা দোপাট্টা, প্রাইস অনলি 1400 টাকা, অনলি 1400 টাকা করে অফার প্রাইস থাকবে। এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। প্রত্যেকটা কালারই কিন্তু 100% কালার গ্যারান্টি থাকবে। এটার গলাটা কিন্তু ভি আকৃতির গলা আছে এবং এটারও প্রাইসটা একেবারে ফিক্সড প্রাইস থাকবে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনারা কালার গ্যারান্টি পেয়ে যাবেন। এটা থাকবে সালোয়ার, এটার সালোয়ারটা কিন্তু আপনার কাজ করা আছে, সালোয়ারটা কাজ করা থাকবে এবং দোপাট্টাটা কিন্তু আপনারা বিশাল সাইজের একটা দোপাট্টা পেয়ে যাবেন, 5.5 হাত সাইজের। আপনাদেরকে আমরা সাইজটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা দোপাট্টা হচ্ছে এরকম বিশাল দোপাট্টা থাকবে, ঠিক আছে। প্রত্যেকটার এরকম বিশাল দোপাট্টা থাকবে এবং প্রাইস হবে অনলি 1400 টাকা করে। নাম্বারটা দেখে দিচ্ছি, আমাদের একটাই নাম্বার 01631799211। আদার্স আর অন্য কোনো নাম্বার নেই, অন্য কোনো নাম্বারে কেউ কোনোভাবে কন্ট্যাক্ট করে প্রতারিত হবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।